অসময়ে যমুনা নদীর ভাঙনের কবলে পড়েছে পাবনার বেড়া উপজেলার কয়েকটি গ্রাম। 2 মাস ধরে অব্যাহত ভাঙনে হাজার বিঘা জমি হারিয়েছে নদীপাড়ের বাসিন্দারা। এখন বিলীনের শঙ্কায় বসত বাড়ি সহ বিভিন্ন প্রতিষ্ঠান। পাবনা থেকে রাজিউর রহমান রুমীর তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
অসময়ে যমুনা নদীতে ভাঙন শুরু হয়েছে। এতে ১,০০০ বিঘা জমি হারিয়েছেন পাবনার বেড়া উপজেলার নতুন ভারেঙ্গা ইউনিয়নের তিনটি গ্রামের মানুষ। নেওলাইপাড়া, বাটিয়াখড়া ও মরিচাপাড়া গ্রামের বাসিন্দাদের আশঙ্কা, ভাঙন অব্যাহত থাকলে বাড়িঘর ছাড়াও মসজিদ, মাদ্রাসা, গোরস্থান ও বিভিন্ন প্রতিষ্ঠান বিলীন হয়ে যেতে পারে।
ওই জায়গাতে পুরোপুরি আবাদি ছিল, মানে গম বুনতো এবং বাদাম বুনতো। এখানে এই আজ 2 বছর ধরে ভাঙছে।
গতবার বর্ষাতে শুরু করে এই বছরে ভাঙতে ভাঙতে অনেক চেপে চলে এসেছে।
সরকারের কাছে তো এটাই চাই যাতে আমরা স্থায়ী জায়গায় থাকতে পারি।
এবছর বর্ষা মৌসুমের অনেক আগেই ভাঙন দেখা দিয়েছে যমুনায়। বাসিন্দাদের অভিযোগ, ড্রেজার দিয়ে বালু তোলায় অসময়ে এই ভাঙন শুরু হয়েছে।
আমাদের বাড়িঘর ছিল ওই জায়গা গেল বারো, এখন নদী আমাদের শত শত একর জমি মনে করেন নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
ওই মেজবা মনে কয় যে মাটি কাটাতে যাহা দে মনে কয় পানির চাপেতে তাতে লেগে এখানে এত ভাঙতেছে।
ড্রেজার দিয়ে মাটি কাটার জন্য এখানে স্রোতটা বেশি হয়েছে।
ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করেছেন পানি উন্নয়ন বোর্ড কর্মকর্তারা। জানান, ভাঙন রোধে প্রস্তাবনা পাঠানো হয়েছে, বরাদ্দ পেলেই কাজ শুরু হবে।
পরিদর্শন পরবর্তীতে উক্ত কাজটি বাস্তবায়নের জন্য নোটশিট প্রেরণ করা হয়েছে। অর্থ প্রাপ্তি সাপেক্ষে উক্ত প্রতিরক্ষামূলক কাজটি বাস্তবায়ন করা হবে।
জিও ব্যাগ ফেলে ভাঙন রোধ করার চেষ্টা করা হয়। নাগরিক সমাজ মনে করে, নদীতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করা গেলে অনেকটাই কমে আসবে নদী ভাঙন। ফিরোজ হোসেন, একুশে টেলিভিশন।